উৎসবের মরশুমে কাশফুল পেতে কার না ভালো লাগে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও ভালো লাগে, সে কথা মঞ্চ থেকে স্বীকার করলেন তিনি। সরাসরি সাংবাদিকদেরকে সেই কথা বললেন তিনি। কি বললেন তিনি শোনা যাক।
মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে, আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে, এক ফুল এক মানে একটা বাঞ্চ অফ কাশফুল ফ্লাওয়ার্স যেটা।
উৎসবের মরশুম, বিশেষত এই শরৎকালে শিউলি ফুল, কাশফুল বা পেঁজা তুলোর মতো মেঘ নীল আকাশে, এইগুলো দেখলে প্রত্যেকের মনটা চনমনে হয়ে ওঠে, প্রত্যেকেরই ভালো লাগে। আর এইগুলো উপহার দিল কে? এক আদিবাসী মেয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এক গোছা কাশফুল দিয়ে গেল, সেই কথা সরাসরি জানাচ্ছেন হাসতে হাসতে। ভীষণ খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হাসতে হাসতে সাংবাদিকদেরকে এই কথা বলছেন। কি কি বলছেন শোনা যাক।
একটি আদিবাসী মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে। এগুলো তো পুজো মানে আমাদের পুজো উৎসবের বিউটি, ভালো লাগে, ভালো লাগে।
মেঠো পথ থেকে শহরের হাইওয়ে, সব জায়গাতে এই মুহূর্তে উৎসব রয়েছে। উৎসবে গা ভাসাচ্ছেন মানুষজন। আর মুখ্যমন্ত্রীর বলা এই কথাগুলো শরৎ উৎসবে এক নতুন মাত্রা যোগ করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শারদীয়ার ঠিক প্রাকলগ্নে গিয়েই এই কথাগুলো তিনি ঘোষণা করেছেন, যেটা আপনাকে শোনালাম। মুখ্যমন্ত্রীর পুরো বক্তব্যটা শোনা যাক।
একটি আদিবাসী মেয়ে আমাকে কাশফুলের এক গোছা দিয়েছে, এক ফুল এক মানে একটা বাঞ্চ অফ কাশফুল ফ্লাওয়ার্স যেটা ভালো লাগে। এগুলো তো পুজো মানে আমাদের পুজো উৎসবের বিউটি। কাজে সব সম্প্রদায়ের সাথে দেখা হয়েছে, সমস্ত সাংস্কৃতিক গ্রুপের সাথে দেখা হয়েছে। মানুষের মুখে হাসি দেখতে পেলে আমার নিজেরও মনটা ভালো হয়ে যায়। খুব ভালো লাগলো। তোমাদের সাথেও দেখা হয়ে গেল, ডিএমদের সাথেও দেখা হয়ে গেল। মা তো মোদের মঙ্গলা, সর্বমঙ্গলা মা, সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন। ক্লাব কমিটিগুলো, তারপর অনেক বাড়িতে পুজো হয়।
এদিকে আমজনতা উৎসবে গা ভাসিয়েছে, কিভাবে তাদের আড্ডা চলছে, পায়ে পায়ে আড্ডা, কিভাবে এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলে প্যান্ডেল হপিং করে বেড়াচ্ছেন আমজনতা। এবার নজর রাখবো সেদিকে। মুদিয়ালির এবারের থিম আত্মশুদ্ধি। সেই আত্মশুদ্ধি না হলে মানুষ বেঁচে থাকতে পারে না। সেই ভাবনাকেই পাথেয় করে মুদিয়ালি এবার বিশেষভাবে সাজিয়েছে তাদের প্যান্ডেল। সরাসরি আমি দেখাচ্ছি সেই প্যান্ডেলের ছবি, যে প্যান্ডেল দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছেন। আমি কথা বলে নেবো কারো কারোর সঙ্গে। দিদিভাই কোত্থেকে?
বেলগড়িয়া।
একটু এগিয়ে আসুন, কথা বলি। কে কে এসছেন?
মায়ের সাথে।
মায়ের সাথে আসা হয়েছে, তো বয়ফ্রেন্ডের সাথে কবে? মা রয়েছে বলে লজ্জা, তাই তো?
না না না।
বয়ফ্রেন্ড নেই? তুমি কমিটেড নও?
না।
লজ্জা পাচ্ছে ভীষণ, কমিটেড নয়, কিন্তু মুদিয়ালির যে দৃশ্যটা দেখার জন্য আমজনতা বারবার ছুটে আসছে, যে দৃশ্য না দেখালেই নয়, সেই দৃশ্য হচ্ছে এই বাতিস্তম্ভ। যে বাতিস্তম্ভ দেখার জন্য আমজনতা দূর দূরান্ত থেকে, জেলা থেকে আসছে। কোত্থেকে আসা হচ্ছে?
আগরপাড়া।
ঘুরে দাঁড়াও, কে কে এসছো?
আমি, বাবা, দাদা, বৌদি, পিসি, পিসামশাই।
বাবা, দাদা, বৌদি সকলের সাথে, পরিবারের সাথে। তাহলে বিশেষ মানুষের সাথে কবে?
কালকে।
চমৎকার। দাদাকে, দাদা দাদা কেন আসবে না? দাদাকে একটু ডাকা হোক।
চলে গেছে।
আর এরপর আজকে মা বাবার সঙ্গে আর কোন কোন প্যান্ডেলে যাওয়া হবে?
এরপর দেখা যাক, পুরো সাউথ কমপ্লিট করব।
আচ্ছা, আর আজকে কি কি খাওয়া দাওয়া প্ল্যান রয়েছে?
যেতে যেতে প্ল্যান হবে।
বিশেষ মানুষের কাছে কি খেতে চাইবে?
কালকে প্ল্যান হবে ওটা।
আর যদি কালকে বৃষ্টি হয়?
বৃষ্টি হলেও বেরোনো হবে, বৃষ্টি হবে না, বৃষ্টি হলেও বেরোবো,
আজ থেকে একজন বলে গেল বৃষ্টি হবে না।
বৃষ্টি হলেও বেরোবো,
আজকে তো ঘামছো, কালকে তো বৃষ্টিতে ভিজবে।
ভিজবো তবুও ঠাকুর দেখতে বেরোবো। এটা পুজো বলে কথা, ম্যান্ডেটরি, বেরোতেই হবে।
মুদিয়ালিতে এসে কেমন লাগছে?
খুবই দারুণ। আর প্রত্যেকবার আসা হয় তো এটাই ফার্স্ট আজকের ঠাকুর, ভালো লাগলো।
এগিয়ে চলো। আর যে কথা বারবার বলছি, দর্শনার্থীরাও যে কথা বারবার বলছে যে মুদিয়ালি এবার সেরা সেরা দাবি রাখছে অন্যান্য প্যান্ডেলের মতো। কারণ মুদিয়ালিতে যে থিম তৈরি করা হচ্ছে, কোত্থেকে আসা হচ্ছে দাদা?
নৈহাটি।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
আহ বন্ধুদের সাথে?
হ্যাঁ, বন্ধুদের সাথে।
তাহলে বৌদি বা বিশেষ মানুষটা, বিশেষ মানুষ কবে আসবে?
ও গুজরাট থেকে এসেছে। আগে থেকে তো অত প্ল্যান হয় না। হ্যাঁ, কলকাতার পুজো সবকিছু কভার করতে হবে, সবকিছু, সব প্যান্ডেল।
বিশেষ মানুষের সাথে কি সারা রাত জেগে ঠাকুর দেখা হবে? হাইওয়ে ছেড়ে লাভার্স লেনে চলে এসছো, তাই তো? চমৎকার চমৎকার। হাইওয়ে ছেড়ে কিন্তু এই যে জেনজি বা জেনজি না হলেও তারা কিন্তু লাভার্স লেনে রয়েছে। পুজোটা কিন্তু প্রেমের পুজো, পুজোর প্রেম যেটা বারবার বলা হয়ে থাকে, সেই বিষয়টা কিন্তু এখানে উঠে আসছে। দিদিভাই কোত্থেকে?
ব্যারাকপুর।
কেমন লাগছে এখানে এসে?
খুব সুন্দর।
কতগুলো নিজের সেলফি তোলা হলো?
নিজের সেলফি তুলিনি, মণ্ডপটা দেখতেই ব্যস্ত।
তাহলে নিজের সেলফি পোস্ট হবে না? বন্ধুরা সেটা কাউন্ট করবে না?
না, আপাতত এটাই এটাই এত সুন্দর যে আহ,
বলছি মুদিয়ালি সেরা সেরা দাবি রাখে। প্রচুর মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বয়সের। ছবিটা সরাসরি দেখাই যে কত মানুষ আসছেন, ঢল নেমেছে কার্যত মুদিয়ালিতে বিকেলে। কারণ এই বাতি স্তম্ভ তারা দেখতে চাইছেন, দেখতে চাই দেখতে চাইছেন মাটি দিয়ে তৈরি করা পাত কিভাবে ঘুরে চলেছে, ঘূর্ণায়মান হয়ে চলেছে মাটি দিয়ে তৈরি করা পাত, এবং সেখান থেকে কিভাবে আলোর বিচ্ছুরণ, আগুনের বিচ্ছুরণ হচ্ছে তাই বোঝার চেষ্টা করছেন আমজনতা। এবং সেই সঙ্গে অপূর্ব মাতৃ প্রতিমা, অপরূপা মাতৃ প্রতিমা তাও দর্শন করছেন আমজনতা। বিভিন্ন বয়সের মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা এগিয়ে আসছেন, প্রতিমা দেখছেন, পায়ে পায়ে আড্ডা চলছে, পায়ে পায়ে প্রেমও চলছে, পুজোর প্রেম যেটাকে বলা হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Special Top News.